তিল তিল করে মারবো, তারপরে তোকে রাত বারোটার পর ফাঁসিতে ঝুলাবো। শালাকে মনে হচ্ছে দেয়ালে ঠুকি ঠুকি মারি তাই মনে হয়েছে।
অন্যায় তো হয়ে যায় গো বড় ভাই।
চুপ ভাই, শালা হারামি, শালাকে লেতেই দেবো কোনি।
বিকাশ দত্ত বাবু।
কে?
আমি কালীচরণ।
আসুন আসুন কালীচরণ বাবু আসুন।
দিয়ে কেমন আছো বিকাশ দত্ত বাবু?
ওই আছি কোন রকম নুন ঝাল খেয়ে বেঁচে।
ও কাঁদছি কেন?
ওর কান্না তো সবে শুরু, ও যে এখন কাঁদবে ওর কান্নাতে পার্টি অফিস ডুবে যাবে।
যাক, ওসব কথা আমার বলে লাভ নেই, তোমাদের নিজেদের মধ্যে প্রবলেম তোমরাই সলভ করবে, যেটা আমি বলতে এসেছিলাম।
হ্যাঁ বলো কালীচরণ বাবু।
আমার দাদা একজনকে মার্ডার করবে, সম্পূর্ণ কেসটা আপনাকে সামলাতে হবে, আপনাকে পাঁচ লাখ টাকা দেওয়া হবে।
হবে না গো কালীচরণ বাবু।
কেন?
থানা পুলিশ আমাকে সামলাতে হবে, পাঁচ লাখে কি করে হয় আপনি বলুন। বড় বাবু আর মেজু বাবু এই দুই বাবুকে আমাকে চার লাখ টাকা দিতে হবে, আর আমার যেসব চান্ডু বান্ডুগুলো আমার সাথে কাজ করে এদিকে এক লাখ টাকা দিতে হবে। তাইলে আমার হাতে আর কি থাকলো? টাকাটা গুনার পরে ময়লাটা বই থাকবে। তাই তো বলছি পাঁচ লাখে কোনো কাজ হবে না, অনলি তুমি সেভেন কে করে দাও ওটা।
সাত লাখ?
বন্ধু এটা মানুষ মার্ডার করবা, এটা কুকুর ছাগল মার্ডার হয়েছে না যে আর ইনকোয়ারি হবে না।
কিন্তু হ্যাঁ বিকাশ দত্ত বাবু, একটা শর্ত আছে।
বলো কি সত্য?
আমরা কিন্তু আসামিকে ওপেন রোডে কুপিয়ে খুন করবো, সম্পূর্ণ দায়ভার আপনাকে সামলাইতে হবে।
মুখটা তো অন্তত ঢাকতে হবে নাকি?
মার্ডার করার সময় মুখে শুধু একটা রুমাল বেঁধে নেবো।
ঠিক আছে, টাকা?
আমার দাদা আর আমি এসে সন্ধ্যে সাতটার সময় টাকাটা দিয়ে যাবো।
বেশ ঠিক আছে, তাই হবে। আমি সন্ধ্যে সাতটা পর্যন্ত এখানে বসে থাকবো, তুমি টাকা নিয়ে চলে আসবে।
Okay, thank you.
এই মার্ডারটা হয়ে গেলে এবার তুই মরার জন্য প্রস্তুত হবি।
বড় ভাই।
বড় ভাই, বড় ভাইকে তো মার্ডার করতে তো চলে গেলি। শুধু ফুটুর বাড়ি থেকে বাঘের পুটকিকে আর সাদা কুকুরকে আসতে দে, তারপরে তোর ব্যবস্থা হবে।
তখন সেই প্রদীপটাকে নিয়ে আলাদিন অনেক বড় লোক হয়ে গেল। সেই দিন মজুর আলাউদ্দিনকে তখন সেই জিনটা বলছে, সেই জিনটা তখন আলাউদ্দিনকে বলছে, আমি তোমাকে অনেক বড় লোক করে দেবো।
কি বলতে দাদা? ও আমাকে বড় লোক হয়ে গেল। তো কে কথাটা শুনতে দিবি তো? বলো বলো দাদা বলো।
আমার গল্প তোদের ভালো লাগছে?
হ্যাঁ তো ভালো লাগবে না, কি সুন্দর লাগছে, বলো বলো। ও আম্মা, আমার কাছে ডেলি প্রদীপটা কোনোদিনই চলে আসে না, আমি ডেলি ওই দিনটাকে একটা করে ম্যাঙ্গো জুস এনে করাবো। তো কথাটা শুনছি না, খালি খাই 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 খাই।
এত তোকে খুঁজে তোর মন ভরাইতে পারলাম না রে।
তো বলো দাদা বলো।
আর বলতে ভালো লাগে না গল্প।
থাম ওইটাই থালা হারামি লেগে বেশ গল্পটা দাদা ভালোভাবে বলছে না, তাহলে আমার মধ্যে দিনকে দিয়ে ফুটিয়ে আনা করাবো। বেলে বেলে আর বলবো না ও আর কোনো কথা বলবো না দাদা, বলো তুমি বলো।
ও প্রদীপের ঘটনা শুনতে হয় না, একটা কানা কুজু বাঘের গল্প শুনবে?
মরা বাংলা দিন তো বাবা তো দিন তো হোক আর মরাই হোক, শুনি কেন সব গল্প শুনতে দেয় না রে। বলো দাদা বলো বলো, ও পানে তাকিও না বলো।
একটা ছেলে আমার ভালো হইল না রে, কথার গোষ্ঠীর গান মেরে দিস কেন বে তুই?
তা আমি শুনিয়ে কি অন্যায় করলাম মরা বাংলা দিন তোমার?
আমার এর বাগবে শালো।
আর বাঙ্গো আছে দাদা।
কুমড়ো আইতে কি এত লেট?
যেতে রাখতে টাইম লাগবে না লাগো। তিন মাস তুমি কাজে যাওনি, তোমাকে এনে এনে যে আমি খাওয়াচ্ছি, এই তোমার চোদ্দ গোষ্ঠীর সৌভাগ্য।
এই তিন মাস খাটে আমার শরীরটা খারাপ বলি তাই, নাইলে আমি বসে বসে খাওয়া লোক লয়।
বেশি চাটাং চাটাং কথা মারিও না, ঠিক আছে? এই নারকেল বেগম ছিল বলে এখনো ঘাড়ে গামছাতে ঘুরে বেড়াইতে পারছো, নাহলে কবে এতদিন নদীর জলে তোমার লাড়িটা ভাসতো। দাদু মরে গেলে আমি এমনি ঠ্যাঙ্গে খেয়ে দিতাম নাকি? আমি ওর লাড়িটাকে নদীতে ভাসিয়ে দিতাম। লঙ্কা পাইলে ছোড়া, বাপের মতো না, দাদা কি যাবা তাহলে দুনিয়া থেকে উড়ি বুড়ি উঠছে না পাই মালে।
কি কি গো, আবার ওকে মুখ ঝামটাইছো কেন?
এই বুড়ি কি মিনছি, বেশি কেলকেলিয়া মারাস না, ঘরে চ। জীবনটা হারিয়ে কালি হয়ে গেল কাদা কুকুর বেটার সাথে সংসার করতে এসে। না আমাকে তুমি গাল দিতেন কেন? হ্যাঁ, এক চড়ে গাল লড়িয়ে দেবো চেংটি চুদা ছোড়ার। মাল মুখো ছোড়ার আলমুড়ো খেতে আর পগার মুড়ো হাত দিত, কিছু দুনিয়ার আইন কানুন বুঝে না মনে হয়েছে। দাদি সব সময় মাথা গরম হয়েই থাকে।
মাথা গরম হইতে থাকবেই, এখন সাপের পাঁচ পা দিকেছে না।
এই কি লাগছে তা মিনছে, বেশি ফুটুঙ্গি মারিও না এখানে বসে বসে। একটা দাদি পেয়েছিলাম রে আমরা, হাই রে দাদিটা ওরে দাদি, মাই খাবি লাইবে ছোড়া। আব্বাইতে আব্বাইতে। আব্বা কেমন আছে গো?
ভালো আছি রে বাপ, আয় আয় আয়।
শাশুড়ি মা কেমন আছে গো? একেবারে পানছি পানছি, যেমনি তুমি তেমনি তোমার ছেলেটা, তেমনি তোমার বাপ। আমরা তিন বাপ বেটাই তোমার জীবনটা পানছি পানছি করে দিচ্ছি। ভেবে দেখো, আমরা তোমাকে আপন ভেবে নিলাম গো, শুধু তুমি ভাবতে পারলা না। তাই নাকি? শুনিও শান্তি। আব্বা ঝগড়া অশান্তি করেছো নাকি?
আমি ঝগড়া অশান্তি করে কি করবো? আমি কি ঝগড়া অশান্তি করি ওদের সাথে পেরে দিতে পারবো?
ফুটুনি মারাইছো নাকি বসে বসে? ও শাশুড়ি মা, তুমি তো জানো আব্বা শরীরটা খারাপ, ওকে তো ট্যাগ না করলেই পারো। আমি ট্যাগ ঝাঁক করিনি, আমি শুধু কুমড়োটা আনতে গেছিলাম, একটু আসতে দেরি হয়েছে তাতেই তোমার বাপ চিল্লাইছি।
বাপুটো, ওইসব কথা বাদ দে বাপ, আমার হচ্ছে পুরা ভাগ্য বুঝলি তো, আমাকে ওই ট্যাগ ঝ্যাককেই আমার জীবন কাটাইতে হবে।
বসে বসে বেশি কেলামো মারিও না। হ্যাঁ,
বহুত রঙ্গ তামাশা দেখেছিস তুই, হ্যাঁ? বহুত বড় মস্তান হয়ে গেছিস বল তুই।
কি ব্যাপার কি গো, তুমি আমার মুখে পিস্তল হয়ে দিলে কেন?
বেশি ফটর ফটর মারাই না, নাহলে তোকে গুলি করবো আগে।
কেন, কিসের জন্য?
তোকে কৈফত দিতে এসেছি নাকি এখানে আমি?
আপনি কে, কোথায় থেকে এসেছেন?
আমরা এমএলএ বিকাশ দত্ত সাহেবের লোক।
তোমরা কি আমাদেরকে